দিয়ে দিচ্ছি সরিষার তেল। দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া আর এক চামচ সজের গুঁড়া। এখানে আমি শুকনা মরিচের গুঁড়া দেব না। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা। রসুন মনে হয় আর একটু লাগবে, রসুন বাটা। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি বুটগুলো দিয়ে দিব। সন্ধ্যার নাস্তা জন্য আমি বুটগুলো বাগার দিয়ে নিচ্ছি। আর মাহে রমজানও চলে আস এসে গেল, এই তো আর তিন চার দিন পরে বিকালবেলা বুট এভাবেই বাগার দিতে হবে। আর আজকের সন্ধ্যার নাস্তাটা আমি বুট বাগারই দিচ্ছি। বুটটা আমার বাগার দেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি তুলে নেব।
একশো আশি।
মুড়িটা আমি সুন্দরভাবে মাখিয়ে নিলাম। আমার মুড়িটা কেমন হলো মাখানি আপনারা বলবেন, কমেন্টে লাইক দিবেন। আর মাঝে মাঝে সন্ধ্যার নাস্তা একটু ভিন্ন হলে ভালোই হয়। একটু টেস্ট করে দেখি কেমন হলো। হুম, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। ধন্যবাদ।